প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কিন্তু এই পৃথিবীতে জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করেছেন। জোড়ায় জোড়ায় মানে একজন নারী একজন পুরুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবার আসুন, আপনি যদি আপনার স্ত্রীর ডান পার্শ্বে না ঘুমিয়ে বাম পার্শ্বে ঘুমান, তাহলে অবশ্যই এতে কোনো ক্ষতি আছে কিনা?
আপনি যদি আপনার
অনেকে আমার নিকট এই কথাটা বলেছিল, যার কারণে আমি আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি। দেখেন, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হলো আপনার আশরাফুল মাখলুকাত, মানে সৃষ্টির সেরা।
আল্লাহ তাআলার
হ্যাঁ, অর্থাৎ যত সৃষ্টি আছে আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হলো কি আশরাফুল মাখলুকাত। এই আর এই আশরাফুল মাখলুকাত যে মানুষ আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ একজন নারী সৃষ্টি করেছেন আর একজন কি পুরুষ সৃষ্টি করেছেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে আল্লাহ তাআলা মিল মোহাব্বত হ্যাঁ থাকার জন্যে কিন্তু কুরআন শরীফের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। একজন নারী আর একজন কি পুরুষ, অর্থাৎ স্বামী স্ত্রীর কথা বলা হয়েছে যে স্বামী স্ত্রী অর্থাৎ স্ত্রী স্বামীর জন্য কি পোশাক স্বরূপ আর স্বামী স্ত্রীর জন্য কি পোশাক স্বরূপ।
স্ত্রী স্বামীর
এই কথাটা কিন্তু এই সূরা বাকারার এই আয়াতে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না আল্লাহ তাআলা বলেছেন। তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসা এটা কিন্তু আল্লাহ তাআলার দানের জিনিস। অবশ্যই আপনাদেরকে স্ত্রীদেরকে মোহাব্বত করতে হবে। যারা স্ত্রী রয়েছেন তারা স্বামীদেরকে অবশ্যই মোহাব্বত করবেন, আর যারা স্বামী রয়েছেন অবশ্যই আপনারা আপনাদের স্ত্রীদেরকে কিন্তু অনেক মোহাব্বত করতে হবে, অনেক ভালোবাসতে হবে, কারণ এই ভালোবাসা কিন্তু আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। হ্যাঁ, অবশ্যই আপনারা উভয় উভয়কে অনেক মোহাব্বত করবেন, ভালোবাসবেন। হ্যাঁ, আপনি আপনার স্ত্রীর ডান দিকেও কি শুইতে পারেন, বাম দিকেও শুইতে পারেন। ডান দিকে আপনি যদি আপনার স্ত্রীর শোন, তাহলে আপনি বাম হাতে কি করবেন, স্ত্রীকে জড়াইয়া ধরবেন। আর যদি আপনি হ্যাঁ বাম দিকে শুয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি ডান হাতে কি করবেন, স্ত্রীকে জড়াইয়া ধরবেন। এটা আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। আল্লাহ তাআলা কিন্তু কুরআন শরীফের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামীরা হলো স্ত্রীদের পোশাক স্বরূপ, স্ত্রীরা হলো কি স্বামীদের পোশাক স্বরূপ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই যারা যাদের বিবাহ হয়েছে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত মোহাব্বত কিন্তু থাকতে হবে। এই মোহাব্বত থাকাটা কিন্তু আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। এই মোহাব্বতের মাধ্যমেই কিন্তু আপনার ঘরের মধ্যে শান্তি আসে, আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে যায়। সারাদিন কষ্ট করলেন, বন্দে আপনি কাজ করলেন, কেতে কামারে সারাদিন আপনি কেত কামারে কাজ করে আসলেন, ঘরে আসলে আপনি শান্তি পাইলেন না, তাহলে আপনি এত লক্ষ লক্ষ টাকা দিয়া কি করবেন? অবশ্যই আপনি যদি ঘরের মধ্যে এসে শান্তি পান, স্ত্রী যদি হাসি মুখে আপনার সাথে কথা বলে, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা এতে অনেক খুশি। আল্লাহ তাআলা কিন্তু রহমত বর্ষণ করেন যখন স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে মিল মোহাব্বত থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কারণ আল্লাহ তাআলা অগণিত আয়াতের মধ্যে কিন্তু বলেছেন, ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা।
ওমিন আয়াত
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, সর্বপ্রথম যখন একজন পুরুষ একজন নারীকে বিবাহ করে, বিবাহ করার পরে প্রাথমিক অবস্থায় তাদের মধ্যে কিন্তু অনেক মিল মোহাব্বত থাকে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম
এবার যখন বছর শেষ হচ্ছে, হ্যাঁ অনেক দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, হ্যাঁ বছর চলে যাচ্ছে, অনেক দিন পরে দেখা যাচ্ছে তাদের মিল মোহাব্বতটা কিছু কমে যায়, হ্যাঁ মাঝখানে কি কমে যায়। এরপরে আল্লাহ বলতেছেন মাওয়াদ্দাতা ওয়া রাহমা, যখন বৃদ্ধ হয়ে যায় স্বামী স্ত্রী উভয়ে যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মধ্যে এমন একটা মোহাব্বত আসে, যে মোহাব্বতটা প্রাথমিক অবস্থায় যে মোহাব্বতটা ছিল ওই প্রাথমিক অবস্থার চাইতেও আরো বেশি কি এই মোহাব্বতটা হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আল্লাহ তাআলার রহমত কিন্তু স্বামী স্ত্রীর মোহাব্বতের মধ্যেই কিন্তু থেকে থাকে। অর্থাৎ যখন স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসবে, একজন আরেকজনকে মোহাব্বত করবে, তখনই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি এবং রহমত দান করবেন, রহমত দিয়ে ভরপুর করে দিবেন।
যখন তখনই আল্লাহ
আর আল্লাহ তাআলা যখন আপনার পরিবারের উপর আপনার ঘরের মধ্যে রহমত ঢেলে দিবেন, তখন কিন্তু আপনার চতুর্দিক থেকে হ্যাঁ আপনার রিজিকের অভাব থাকবে না, আপনার হ্যাঁ ধন সম্পদের অভাব থাকবে না, আপনার অসুস্থতা থাকবে না।
আর আল্লাহ
আপনার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলে দুনিয়াতে আপনি যা চাইবেন সব পেয়ে যাইবেন। অর্থাৎ দুঃখ কষ্ট পেরেশানি যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আপনার জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। অবশ্যই প্রিয় দিনী ভাই যারা রয়েছেন, যারা বোন রয়েছেন, আপনারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই মিল মোহাব্বত থাকতে হবে। মোহাব্বত কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মিল মোহাব্বত থেকে জীবন যাপন করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা।
আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সের মধ্যে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ আল্লাহ তাআলা কিন্তু অনেক পছন্দ করেন আমিন শব্দটা বললে। এই জন্য কমেন্ট বক্সে কমপক্ষে আমিন বলবেন আর একটা লাইক দিয়ে যাইবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি। আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।